আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই যে আজকে চলে আসলাম সাগরের পাড়ে। সাগরের পাড়ে খুব সুন্দর, আজকে ওয়েদারটা অনেক সুন্দর, রৌদ্র আছে। অনেক লোকজন বড়শি দিয়ে মাছ ধরতেছে, বড়শি দিয়ে অনেক লোকজন মাছ ধরতেছে। পানি আস্তে আস্তে বাড়তেছে এখন। এই যে এদিকে অনেক লোক, ছোট ছোট বাচ্চারা বড়শি নিয়ে আসছে, আর প্রচুর লোকজন আসতেছে এখানে। আজকে খুব সুন্দর লাগছে যে পানি আস্তে আস্তে বাড়তেছে সাগরের পানি। এখানে খুব সুন্দর, ওই যে দেখেন অনেক বড় বড় জাহাজ আছে ওইদিকে, এইদিকে। এই যে সাগরের পাড়ে খুব সুন্দর বাতাস, প্রচুর লোকজন আসে এখানে। ও, কি যে একটা বাতাস আসছে এখানে, এত ঠান্ডা, এত সুন্দর, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। খুবই সুন্দর দেখার মতো। এই যে বড়শি নিয়ে আসছে, প্রচুর লোকজন এদিকে। অনেক লোকজনের সমাগম এখানে। খুবই চমৎকার লাগছে আমার কাছে। সাগরের পাড় আসলে মনে হয় যে অন্তরটা শুদ্ধ ঠান্ডা হয়ে গেছে। খুবই পরিবেশটা অনেক সুন্দর। খুবই দেখার মতো একটা জায়গা। এখানে প্রচুর লোকজন আসে, খুবই সুন্দর।
তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।